কাঁকরোলের দোলমা, এটা চিকেন কিমা দিয়ে তৈরি। চিকেন এমনভাবে দেওয়া হয়েছে আপনি বুঝতেও পারবেন না যে এর ভিতরে চিকেন দেওয়া আছে। এটা খেতে অসম্ভব মজা, ভাতের সাথে খেতে যেমন মজা, এমনিতে খেতে তার সাথে অনেক বেশি মজা। সম্পূর্ণ নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন আমি মিডিয়াম সাইজের কাঁকরোল নিয়েছি, এখানে পাঁচটা। তো কাঁকরোলটা আমি এক সাইড থেকে কেটে নিচ্ছি। এই কাজটা কিন্তু আপনারা পিছন থেকে অথবা সামনে থেকেও কেটে নিতে পারেন। যেহেতু আমি এর বোটা সহ রাখবো, সেহেতু আমি মাঝখান থেকে কিন্তু এই যে কেটে ভিতরের যে বীজগুলো আছে সেগুলো কিন্তু এর মধ্যে থেকে বের করে নিচ্ছি। কিভাবে কাজটা করছি এটা কিন্তু দেখেই বুঝে নিতে হবে। তো প্রত্যেকটা কাঁকরোলের ভিতর থেকেই এভাবে আমি বীজ বের করে নিব। আর এই কাঁকরোলটা কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ভিতরের যে বীজটা আছে সেটাও কিন্তু আমি পরবর্তীতে ইউজ করব, যেহেতু আমি এটা নষ্ট করব না। দেখতে পাচ্ছেন এই যে আমি এভাবে কিন্তু সবগুলো রেডি করে নিয়েছি। এখন আমি যে ভিতরের যে বীজটা আছে সেটা দিয়ে পরবর্তী কাজটা করব। আশা করি সাথেই থাকবেন। যারা ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। তো এখানে আমি যে বীজটা তুলে নিয়ে তারপরে দিয়ে দিলাম হচ্ছে চিকেন। চিকেনের কোনো পরিমাপ নেই, আপনি কম অথবা বেশি করে দিতে পারবেন। এখানে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ পাঁচ ছয়টা। আমার কাঁচামরিচটা খুব বেশি ঝাল ছিল না, যার কারণে একটু বেশি দিয়েছি। আর পাঁচ ছটা দিয়েছি হচ্ছে রসুনের কোয়া। আর এখানে দুটো পেঁয়াজ আমি একটু কেটে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন আমার এগুলো কিন্তু ব্লেন্ডার করা হয়ে গেছে। আর এই কাজটা কিন্তু আপনারা পাটায়ও করে নিতে পারবেন। তো একটা প্লেটে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। এই কাঁকরোলটা দেখতে মনে হবে যে কোনো রকমের কাটাকাটি নেই, একদম আস্ত থাকবে, দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো। ঝাল যে যেমন খান, যেহেতু আমার বাচ্চারা খায় সেহেতু আমি ঝালটা একটু কমই রাখি সবসময়। তো অল্প একটু দিয়েছি ধনিয়া গুঁড়ো, দিয়েছি আমি অল্প একটুখানি জিরা গুঁড়ো, দিয়ে সবগুলো আমি সুন্দর করে মিশিয়ে নেব।
তো এই তো মেশানো কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি পরবর্তী প্রসেসে চলে যাচ্ছি। এখন যে কাঁকরোলগুলো আমি রেডি করে রেখেছিলাম সেটার ভিতরে আমি চামচ দিয়ে একটু একটু করে কিমা এর মধ্যে কিন্তু দিয়ে দেব। খুবই সহজ আর সিম্পল একটা কাজ, কোনো রকমের ঝামেলা নেই। এটা যখন খাবেন মনে হবে যে না জানি কি খাচ্ছেন, কারণ কাঁকরোলের এক রকমের টেস্ট, ভিতরে দেওয়া চিকেন সেটা অন্য রকমের টেস্ট, মানে দুটো মিলে অসাধারণ হয় খেতে। তো দেখতে পাচ্ছেন এই যে একে একে আমি সবগুলোই কিন্তু এভাবে পুরটা ভিতরে দিয়ে দিচ্ছি। তারপরে আমি কিন্তু যে সাইডটা কেটে রেখেছিলাম সেটা কিন্তু আমি এখানে আটকে দিব। কিভাবে আটকে দিচ্ছি সেটা দেখতে থাকুন। তো এই তো প্রায় শেষ হয়ে গেছে আমার কিমাটা দেওয়া। এই পর্যায়ে আমি যে সাইডটা কেটেছি সেটা কিন্তু এর মধ্যে লাগিয়ে, আপনি যেটা কেটেছেন যার কাছ থেকে তার কাছে কিন্তু দিতে হবে, না হলে কিন্তু সেট হবে না, সেটা মনে রাখতে হবে। এখন আমি একটু সুতা দিয়ে পেঁচিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে টুথপিক দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন, সেটা করলে আরও অনেক বেশি সহজ হয়। তো আমার বাসায় যেহেতু টুথপিক ছিল না, তো ভাবলাম যে আমি একটু সুতা দিয়েই বেঁধে দিই। পরবর্তীতে কিন্তু আমি সুতাটা ছিঁড়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলোই কিন্তু বেঁধে রেডি করে নিচ্ছি। আর এখানে আমি দিয়েছি হচ্ছে কিছুটা পানি। গরম অবস্থাতে এর মধ্যে কাঁকরোলগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমি একটু বয়েল করে নিব। খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই। কালারটা কিন্তু ঠিক আগের মতোই আছে, একদমই চেঞ্জ হয়নি, কিন্তু মোটামুটি ফিফটি পারসেন্ট কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর কাঁকরোল সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না। তো এই কাজটা আপনারা সিদ্ধ না করে কিন্তু সরাসরি রান্না করে নিতে পারবেন। তো আমি একটুখানি সিদ্ধ করে নিয়েছি, এটা আমার পছন্দের কারণে আর কি। তো এখন আমি দিয়ে দিলাম হচ্ছে প্যানের মধ্যে তেল পরিমাণ মতো, আর দিয়েছি আমি তিনটা পেঁয়াজ আমি একদম চিকন চিকন করে কেটে দিয়েছি। প্রথমে আমি একটুখানি ভেজে নিলাম, এখন আমি দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে রসুন বাটা, আমি এক চামচের মতো দিয়েছি। আদা বাটা দিয়েছি আমি হাফ চামচের মতো। ইচ্ছে করলে এখানে গরম মশলাটাও অ্যাড করতে পারবেন। তো আসলে গরম মশলাটা অ্যাড করার কথা আমার খেয়াল ছিল না, পরবর্তীতে আমার মনে পড়েছে আর কি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে হলুদের গুঁড়ো দিয়েছি আমি একটু কালারের জন্য, আর দিয়েছি আমি অল্প একটু শুকনো মরিচের গুঁড়ো, দিয়েছি আমি জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। খুবই সামান্য সামান্য করে দিয়েছি, যেহেতু ভিতরের মশলা দেওয়াই আছে পুরের মধ্যে, সেহেতু খুব বেশি দেওয়ার প্রয়োজন হবে না। আর যেহেতু আমার বাচ্চারা খায়, আমি খুব বেশি ঝালও করব না। তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি সেই কাঁকরোল কাঁকরোলগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি কিছু সময় কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে এই পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো রান্না করব। যেহেতু আমার ফিফটি পারসেন্ট বয়েল আগেই হয়ে গেছিলো, সেহেতু পাঁচ থেকে দশ মিনিটের মতো রান্না করলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন এই যে কাঁকরোলের রেসিপিটা কিন্তু আমার একদমই রেডি। মনে হচ্ছে আজ তো কাঁকরোলে রান্না করা হয়েছে, কিন্তু ভিতরে যে পুর দেওয়া আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। যখন আপনি কেটে খাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে এর মধ্যে পুর দেওয়া আছে। তো দেখেন ভিতরটা দেখলে বুঝতে পারবেন। তো কেমন লাগলো রেসিপিটা? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথেই থাকার জন্য। Tata, bye bye.